লিটন কুমার দাস কিভাবে দলে চান্স পায় বুঝিনা। দর্শক, লিটন কুমার দাসকে নিয়ে একই বললেন শোয়েব আক্তার। পাকিস্তানের অবসরপ্রাপ্ত পেসার শোয়েব আক্তার প্রতিদিন চলতি ক্রিকেট ম্যাচের অ্যানালাইজ করেন। নিজের পেজে এসে প্রতিটা ম্যাচের ব্যাখ্যা দেন অক্ষরে অক্ষরে। এবং এবার লিটন কুমার দাসকে নিয়েও অভিযোগ করে বসলেন শোয়েব আক্তার। তাই তো বলে বসলেন, বাংলাদেশের ক্রিকেট সিলেক্টররা সিদ্ধান্তহীনতায় ভুগছে, যেখানে বিশ্বকাপের মতো একটি বড় আসরে ব্যর্থ খেলোয়াড়কে বারবার চান্স দিয়ে যাচ্ছে। বিশ্বকাপের ম্যাচগুলোতে খেলোয়াড় পরীক্ষা না করে ঘরের মাঠে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে খেলোয়াড়কে নির্বাচন করা উচিত। দর্শক, বাংলাদেশের ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাস শুধু ব্যর্থতার পরিচয় দিচ্ছে, ঠিকমতো একটি বড় ইনিংস খেলতে পারছে না, পাওয়ার প্লে না যেতেই ফিরে যাচ্ছে ড্রেসিং রুমে। একটা টি-20 বিশ্বকাপে স্ট্রাইক রেট 100-রও কম, পারছে না ম্যাচকে টেনে আনতে। এভাবে হারতে হারতে কখন সে ফর্ম ফিরে পাবে? অবশ্য সেটি বিশ্বকাপ শেষ হওয়ার পর কি। একটা দলে যখন টপ অর্ডাররা ব্যর্থ হয়, তখন মিডল অর্ডাররা সর্বোচ্চ 150 অবধি নিয়ে যেতে পারে, 170 কিংবা 180 নয়। ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষের ম্যাচে 140 কিংবা 150 রান করে জয় হওয়াটা অনেক স্বপ্নের মতো। তাই তাদের বিপক্ষে লড়তে হলে টপ অর্ডারকে ভালো কিছু করতে হবে। অস্ট্রেলিয়ার বিপক্ষে লিটন কুমার দাস সুইপ খেলতে গিয়ে বোল্ড, অথচ বল হজম করে 25টি, কিন্তু রানের পাল্লা নিয়ে যেতে পারে না 25 অবধিও। এর আগেও নেদারল্যান্ড নেপাল ম্যাচে ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেনি লিটন দাস। লিটন দাসের কাছ থেকে হাই ক্লাসিক্যাল ব্যাটিংটা দেখা গিয়েছিল 2021 সালের ভারতের বিপক্ষে ম্যাচটিতে 20 বলে করেছিলেন 50 রান। কিন্তু আজ 2024, এখনও হাতুড়ে সিং ও নাজমুল হাসান পাপন তার এই ইনিংসটির কথা বলতে পারছে না, যার কারণে অটো চয়েস হিসেবে দলে রয়ে গেছে। লিটন কুমার দাসকে নিয়ে শোয়েব আক্তার বলেন, লিটন কুমার দাস একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, সে খুব ভালো খেলে, তবে তার সাম্প্রতিক পারফরমেন্স অনেক নড়বড়ে। এটা অবাক হওয়ার কিছু নেই, কারণ একজন খেলোয়াড় সবসময় ফর্মে থাকবে এটা কখনো হতে পারে না। ফলে টপ অর্ডার লাইনটা অনেক নড়বড়ে হয়ে যাচ্ছে, তাদের উচিত এখানে নতুন কিছু পরিকল্পনা করা। দর্শক, এর আগে পাকিস্তানের হারার কারণগুলো তুলে ধরেছেন শোয়েব আক্তার এবং এখন লিটনের স্লো ইনিংস বাংলাদেশের হারের অন্যতম কারণ হিসেবে আখ্যায়িত করেন পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তার।